আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অলরেডি আপনি থাম্বনেলে দেখেছেন যে এখানে লেখা আছে যে একটি বাচ্চাও মারা যাবে না। অ্যাকচুয়ালি এই থাম্বনেলের যে শিরোনামটুকু, এটা মূলত একটা স্পেসিফিক টাইম পিরিয়ডের জন্য বলা হয়েছে। সেটা কখন? সেটা হচ্ছে আপনার ব্রোডিং পিরিয়ডের সময়। অনেকে আমাকে বলে বা অনেকে বিভিন্নভাবে এস এম এস দেয় যে ভাই ব্রোডিংয়ের বাচ্চা অনেক মারা যায়, ব্রোডিংয়ের বাচ্চা মারা যাওয়ার পিছনে কারণ কি? দেখা গেছে হাজারে দশটা পনেরোটা বিশটা পর্যন্ত ব্রোডিং টাইমে বাচ্চা মারা যায়। এটা অনেকের ক্ষেত্রে হয়। তো এরকম রিপোর্ট আসে। প্রথমত আমারও অনেক এইরকম বাচ্চা মারা যেত, সেটা অসাবধানতার কারণে, সেটা আলাদা বিষয়। তো বাচ্চা অনেকের ম্যাক্সিমাম খামারিদের বাচ্চা মারা যায় ব্রোডিং পিরিয়ডের সময়। অ্যাকচুয়ালি আমরা আগে এখানে অনুসন্ধান করি যে ব্রোডিংয়ের বাচ্চা মারা যায় কেন। দেখেন, আপনার যত ভালো কোম্পানি হোক এবং স্বয়ং আমি আপনি নিজে যদি বাছাই করেও বাচ্চা আনেন, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার শতকরা এক থেকে দুইটা বাচ্চা দুর্বল বাচ্চা আসে, অটোমেটিক্যালি চলে আসে। আর যদি বাজে কোম্পানি হয় বা ওদের গ্রেডিং সিস্টেম যদি ভালো না থাকে, সেক্ষেত্রে আপনার দুর্বল বাচ্চার পরিমাণটা অত্যাধিক বেড়ে যায়। সাধারণত বাচ্চার বাজার যখন বেশি থাকে তখন আপনার গ্রেডিংটা কম হয়, তখন দুর্বল বাচ্চাটা বেশি আসে। বাজার যখন মিডিয়াম পর্যায়ে থাকে তখন দুর্বল বাচ্চাটা সাধারণত কম আসে। তো দেখেন, এই দুর্বল বাচ্চাগুলোই সাধারণত মারা যায়। এক থেকে সাত দিন বয়স বয়স পর্যন্ত যে বাচ্চাগুলা, এগুলো আসলেও ওই রকম আহামরি কোনো রোগবালাই হয় না। সাধারণত আপনার এই সময়ে ঠান্ডাজনিত কারণে, অর্থাৎ ব্রোডিং নিউমোনিয়া যে ব্যাপারটা আছে, এইটা ছাড়া এটা ছাড়া অন্য কোনো রোগবালাই তেমন একটা অ্যাটাক করে না। সেক্ষেত্রে ব্রোডিং পিরিয়ডে মরাটা একটু অন্যভাবে বা অন্য কারণে মারা যায়। সে কারণটাই হচ্ছে আপনার এই দুর্বলজনিত যে বাচ্চাগুলো আসে এগুলা। এখন বলতে পারেন দুর্বল বাচ্চা যেহেতু আসবেই, তো এগুলার ফেরানোর ওয়ে কি বা কিভাবে একটা বাচ্চা মারা মারা যাবে না, সেটার ব্যাখ্যাটা আমি এখন দিচ্ছি। এখানে আপনার আমার যে শিরোনামটা আছে, এই শিরোনামটা মূলত আমার টাইম পিরিয়ডটা হচ্ছে ব্রোডিং পিরিয়ডটা, অর্থাৎ সপ্তম দিন পর্যন্ত যে সময়টা, এই সময়ের ভিতর আমি কথাবার্তা বলছি। ধরেন আপনার বাচ্চা আসলো, বাচ্চা প্রথম যখন আপনি ব্রোডিংয়ে নামাবেন ওই সময় দেখবেন দুই একটা বাচ্চা আপনার দেখা যাবে যে হাঁটতে পারতাছে না, মানে মারা যাওয়ার অবস্থায় আছে। ওই বাচ্চা ওটা আপনার হাজারে হয়তো বা একটা বা দুটা হতে পারে, এটা হতে পারে। ওই বাচ্চাগুলা ব্যতীত, অর্থাৎ যে বাচ্চাটা এক ঠুকর খাবার অথবা পানি খেতে পারবে, ওই বাচ্চার ক্ষেত্রে আমি বলতে পারবো যে একটা বাচ্চাও মারা যাবে না। সেটা কিভাবে? আপনার ব্রোডিং পিরিয়ডটা যদি প্রপার ওয়েতে হয়, এখানে প্রপার ওয়েতেটা কি, আপনারা যে যে ব্রোডিং ব্যবস্থাপনা দেখতে পারতেছেন, যে ব্রোডিংটার সিস্টেমটা দেখতেছেন, এখানে কিন্তু ভুল আছে, অনেক ভুল আছে। এগুলা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটা। আপনি দেখেন এখানে যে ব্রোডিংটা সাধারণত সচরাচর মানুষ এভাবেই ব্রোডিং করে। আপনার হয়তো প্ল্যান সিট দিয়ে, অনেকে বাঁশের চড়াট বা এই জাতীয় হার্ডবোর্ড দিয়ে করে। তো যে যেটা দিয়ে করেন ওই দিকে ফোকাস দেবো না, আমি ফোকাসটা দিচ্ছি হয়তো কোন জায়গায়। দেখেন আপনার ব্রুডারটা, যে প্রত্যেকটা ব্রুডার, এখানে চারটা ব্রুডার আছে, ব্রুডিংয়ের ব্যবস্থাপনা এখানে চারটা এরিয়া আছে। তো এরিয়াটা দেখেন অনেক বড়, তুলনামূলকভাবে অনেক বড়। আবার দেখেন এখানে প্রত্যেকটা কার্টনের ভিতরে অথবা আপনার যেখানে বই পুস্তকে দেখতে পারবেন আপনার শতকরা তিনটা, মিনিমাম তিনটা খাদ্যের পাত্র পানির পাত্র দিতে হয়, এটা কিন্তু লেখা থাকে এবং অনেকে বলে। দেখেন আপনি যদি শতকরা তিনটা বা মানে খাবারের পর দিতে চান এখানে খাদ্যের পাত্র পানির পাত্র, তাহলে এই যে বাচ্চা, এই আপনার ব্রুডারের নিয়ম হচ্ছে তিনশো থেকে চারশো, বড় জোর চারশো বাচ্চা আপনি দিতে পারবেন একটা ব্রুডারে। তো তিন থেকে চারশো বাচ্চা যদি আপনি একটা ব্রুডারে দেন এবং শতকরা তিনটে, অর্থাৎ ধরেন আপনি চারশোই দিলেন, তিন চার বারোটা পানির পাত্র বারোটা খাদ্যপাত্র যদি এখানে আপনি রাখতে চান, তাহলে কিন্তু এই জায়গাটা পারফেক্ট আছে। যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা কিন্তু চারশো বাচ্চার জন্য বারোটা পানি পাত্র বারোটা খাদ্যের পাত্র, এটা পারফেক্ট আছে। কিন্তু এখানে আপনি যদি খাদ্যের পাত্র পানির পাত্র শতকরা দুইটা রাখেন, সেক্ষেত্রেও এটা পারফেক্ট আছে। তো যখন আপনি শতকরা একটা করে পানি পাত্র একটা করে খাদ্যের পাত্র দিবেন, তখন দেখা গেছে যে আপনার ওই আপনার বাচ্চাগুলা ঠিকঠাক মতো খাবার পাবে না, পানি পাবে না, সেক্ষেত্রে আপনার ছোট বড় হওয়ার পসিবিলিটি থাকে। তাহলে কোন দিকে হাঁটবেন? যেহেতু ব্রুডারটা বড় হয়ে গেছে আপনার, সেক্ষেত্রে আপনার বাচ্চারা প্রপার ওয়েতে তাপ পাবে না। এখন প্রপার ওয়েতে যদি আপনি তাপ দিতে চান, সেক্ষেত্রে আপনার একটা বৃত্ত আঁকাবেন, ব্রুডারের মাঝখান থেকে বরাবর পাঁচ ফিট একটি রশি নিয়ে চতুর্দিকে একটা বৃত্ত আঁকাবেন। ওই বৃত্তর উপর দিয়ে আপনি যে প্লেন সিট বা বাঁশের চড়া সেট করবেন, এটাই হচ্ছে পারফেক্ট একটা এরিয়া চারশো বাচ্চার জন্য। তো এই এরিয়ার ভিতরে যদি আপনি রাখেন তাহলে চারশো বাচ্চা পারফেক্ট ওয়েতে ব্রুডিং পাবে। কীরকম? আপনার বেড়ার চতুর সাইড পর্যন্ত আপনার তাপটা ফ্লো করবে। এখন আর যদি এখানে আছে হচ্ছে ছয় ফিট, ছয় ফিটের বৃত্তা, তার মানে এক ফিট বেশি আছে। তো এক ফিট বেশি অনেক বড় সমস্যা। আবার যদি আপনি ওদের নিয়ম অনুসারে, বই পুস্তকের বৈজ্ঞানিক নিয়ম অনুসারে যদি শতকরা তিনটা পাত্র রাখতে চান তাহলে এটাই ঠিক আছে। সব কিছুই বিচার বিবেচনা করে যে সিদ্ধান্ত আসা যায়, আপনি শতকরা দেড় থেকে দুইটা পাত্র যদি দেন, অর্থাৎ শতকরা দেড় থেকে দুইটা যদি পাত্র দেন, সেক্ষেত্রেও মোটামুটি চলে, পারফেক্টই হবে, একদম খারাপ হবে না। আর একটা বিষয় হচ্ছে আপনি ব্রুডার যেখানে সেট করবেন ওখান থেকে পাঁচ ফিট রশি নিয়ে একটা বৃত্ত আঁকাবেন, এটা হচ্ছে পারফেক্ট। তো এই পারফেক্টের কারণে আপনার প্রপার ওয়েতে তাপ পাবে। এখন তাপের গুরুত্বটা কি, এটা মানে মর্টালিটির সঙ্গে তাপের গুরুত্বটা কি, এটা এখন মানে আলোচনা করব। সেটা হচ্ছে দেখেন, আপনার একটা বাচ্চা যখন হ্যাসে ফুটে, ডিম থেকে ফুটে বের হয়, তো ওই সময় থেকে প্রায় আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় হয় যে ওই বাচ্চাকে খাবার দেওয়া হয় না। অর্থাৎ আপনার যখন ফুটে পুরা ছয় থেকে সাত ঘন্টা আপনার বাচ্চার গায়ের যে ভেজা এটা শুকাতে হয়। তারপরের বারো ঘন্টায় হয়তো আপনার সেটে আপনার সেটে জার্নি করে বা বিভিন্ন গাড়ির মাধ্যমে আপনার বাচ্চা আসে। তো অনেক সময় করা হয় কি, রাত্রে বাচ্চা আসলে খামারিরা সকালেও নামায়। তাহলে দেখেন সময়টা কত মানে ডিস্টেন্স হয়ে গেল, চব্বিশ থেকে আপনার প্রায় ছত্রিশ বা আটচল্লিশ ঘন্টার, মানে ডিম থেকে বের হওয়ার পরে বিশেষ করে চব্বিশ ঘন্টায় ধরা হয়, চব্বিশ ঘন্টা বাচ্চা সুরক্ষিত সুরক্ষা থাকে। তাহলে এখানে একটা প্রশ্ন, তো বাচ্চা ফোটার পরে চব্বিশ ঘন্টা পর পর্যন্ত খাবার দিলেও বাচ্চা পারফেক্ট থাকে বা ফিট থাকে, কিন্তু আপনার ব্রুডিং পিরিয়ড থেকে শুরু করে বাচ্চা যখন আপনি খাবার পানি দিবেন তখন থেকে শুরু করে বাচ্চা মুরগির যে কোনো বয়সের আপনি কি চব্বিশ ঘন্টা খাদ্য পানি না দিয়ে রাখতে পারবেন?
পারবেন না। যখন চব্বিশ ঘন্টায় আপনার খাদ্য পানি কোনোটা দিবেন না, তখন আলটিমেটলি মুরগিগুলা দুর্বল হওয়া শুরু করবে এবং কি মারা যাওয়ার পসিবিলিটি চলে আসবে। তো তাহলে আপনার বাচ্চা ফোটা থেকে শুরু করে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা কিভাবে না খেয়ে থাকে, এটার আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক একটা সিস্টেম দিছে। বাচ্চার আপনার ডিমের ভিতরে যে কুসুমটা আছে, এই কুসুমটা মূলত আপনার আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে কুসুম থেকেই বাচ্চা আপনার খাদ্য গ্রহণ করে এবং তার যত পুষ্টি গুণাগুণ আছে বাচ্চার, ওই কুসুম থেকে আস্তে আস্তে ও পায়, প্রাকৃতিকভাবে পায়। যখন বাচ্চাটা ফুটে সাথে সাথে কিন্তু কুসুমটা আপনার হান্ড্রেড পারসেন্ট শুকিয়ে যায় না। এখানে কিছু পার্সেন্ট আছে আপনার বাচ্চার নাভির সাথে বা শুক পুরাপুরি না শুকিয়ে থাকে, সেগুলো আপনার তাপের কারণে, তাপমাত্রার কারণে শুকিয়ে যাবে। তাপ ছাড়া এই কুসুমটা আপনার শুকাবে না, এবং কি তাপ দিলেই এই কুসুম থেকে শুকিয়ে শুকিয়ে কুসুমের মাধ্যমে অটোমেটিকলি তারা খাবার গ্রহণ করবে বা খাবারের যে চাহিদা সেটা পূরণ করতে পারবে। এখন যে বাচ্চাটা আপনার বোর্ডিং থেকে দুর্বল অবস্থায় আসে, সে বাচ্চাটার বৈশিষ্ট্য হবে কি, যেখানে দেখবেন তাপ কম বা যেখানে দেখবেন আলো কম, ওই বাচ্চাটা ওইখানে গিয়েই বসে বসে থাকবে। সে খাবে না, কোনো প্রকার খাওয়া দাওয়া করবে না, বাচ্চা পানি খাবে না, খাদ্য খাবে না। তো এক কোনায় বসে বসে থাকবেন, দেখবেন অন্য অন্য বাচ্চা যেগুলা মলমূত্র ত্যাগ করে ওই মলমূত্রর দিকে ও ঠুরকাঠুকরি করে আর তাপ থেকে বিরত থাকে, তাপকে একমাত্র মানে ভয় পায়, এরকম একটা ব্যাপার চলে আসে। তো সেই বাচ্চা যদি তাপ না পায়, ও কিন্তু খাবারও খাচ্ছে না, পানিও খাচ্ছে না। যদি ওই মুহূর্তে তাপও না পায় তাহলে কি হবে, আপনার বাচ্চাটা আস্তে আস্তে পুষ্টিহীনতা বা ক্ষুধা বা না খাওয়ার কারণে বাচ্চাটা মারা যাবে, আস্তে আস্তে মারা যাবে। তো একদিনে মারা যাবে না, হয়তো দুই তিন দিন ওইভাবে জিমে জিমে থাকতে থাকতে সাত দিনের ভিতরে মারা যাবে। আর যদি ওই বাচ্চাটা যদি প্রপার ওয়েতে তাপ পাইতো এবং কি যদি সঠিক পরিমাণে খাবার নাও খেত, ওর ভিতরে যে আল্লাহ প্রদত্ত একটা সিস্টেমিক করে দিয়েছে যে কুসুমটা শুকিয়ে শুকিয়ে, নাভি শুকিয়ে শুকিয়ে ও নিজের থেকেই নিজে কিছুটা হলেও মানে ক্ষুধা নিবারণ করতে পারবে এবং কি বেঁচে থাকবে। তো ওই চব্বিশ ঘন্টা যদি প্রপার ওয়েতে আপনার তাপটা ওই বাচ্চাটা পায়, তো তারপরে চব্বিশ ঘন্টা পরে ও অটোমেটিক্যালি খাওয়া দাওয়া করবে, পানি খাবে, খাবার খাবে এবং কি স্বাভাবিক বাচ্চা পরিণত হবে। তো সিস্টেমটা হচ্ছে এরকম।
আবার আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন বাচ্চা ব্রুডিং করবেন, ব্রুডিংয়ের চব্বিশ ঘন্টা আপনি চেষ্টা করবেন লাইসোভিট এবং কি গ্লুকোজ জাতীয় যে পানি এগুলা দেওয়ার চেষ্টা করবেন। কারণ বাচ্চা প্রথম যখন আসে তখন কিন্তু খাওয়া, পানি খাওয়া, খাদ্য খাওয়া এরকম অভ্যাস সে নিয়ে আসেনি। সে সামনে যেটা পাবে টুকরাটুকরি করে খাবে। হয়তো অনেক সময় দেখা গেছে যে খাদ্য পানি দুর্বল থাকার কারণে অত বেশি খেতেও পারে না, হয়তো দুই একটা টুকুর খেতে পারে বা একটু পানি খায়, তো এরকম হয়। তো যদি এই সময় আপনার এনার্জেটিক কোনো ড্রিঙ্ক ড্রিঙ্কিং সিস্টেম রাখেন, যেমন লাইসোভিট বা গ্লুকোজ জাতীয় এনার্জি এই জাতীয় যদি আপনি পানির ভিতরে রাখেন, তো এক চুমুক খেলেও ও যেন আপাতত পাঁচ থেকে ছয় ঘন্টা না খেয়ে থাকলেও ওর ভিতরে একটা এনার্জি চলে আসে, এনার্জি ফিল করে, বা খাবার না খেলেও যেন সমস্যা না হয়, তার জন্য এইদিকে আপনারা মনোযোগ দিবেন। আর যে উদ্দেশ্যটা বললাম যে যেভাবে দুর্বল বাচ্চাটা আপনার পরিপূর্ণভাবে ফিট হবে, তার জন্য একমাত্র প্রপার যে বিষয়টা দরকার, তাপটা নিশ্চিত করা। তাপটা যদি আপনি ইনশিওর করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট ইনশিওর করতে পারেন, তাহলে আপনার বাচ্চা এই ব্রুডিং পিরিয়ডের সময় একটা বাচ্চাও মারা যাবে না। এটা আপনি পরীক্ষা স্বরূপ করে দেখতে পারেন। দেখবেন মারা গেলেও হয়তো দুই একটা হাজারে দুই একটা মারা যাইতে পারে, যাবে না এমন কোনো ই না। আপনার যদি প্রপার হয়ে থাকে এবং বাচ্চা যদি খুব একটা দুর্বল বাচ্চা না আসে, সেক্ষেত্রে আপনার দেখা গেছে যে আপনার খুব একটা বাচ্চা মারা যাবে না। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে একটা বাচ্চাও মারা যাবে না। তো তাহলে ফাইনালি যে সামারাইজটা আসে, এখানে আপনি কি করবেন, আপনার পানির পাত্র দেড় থেকে শতকরা দেড় থেকে দুইটা পানির পাত্র কমসে কম দিবেন, এটা কম পক্ষে, আর কমে দিবেন না। এক। দুই নম্বর হচ্ছে প্রতি ব্রুডারে চেষ্টা করবেন তিন থেকে চারশো তিন থেকে চারশো মুরগি দিবেন। এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে এই ভিডিওটিতে বাচ্চা দেওয়া আছে আপনার ছয়শো তিরিশটা করে। তো এটা আদর্শ বোর্ডিং হয়নি, এটা হবে না। তো এই এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনার এরকম সবাই বোর্ডিং করে, কিন্তু আদর্শ বোর্ডিং কোনটা সেটা কম্পেয়ার করার জন্য এই ভিডিওটা দেওয়া হয়েছে। তো আপনি বাচ্চা রাখবেন তিন থেকে চারশো সর্বোচ্চ, আর টেম্পারেচারটা এমনভাবে দিবেন, আপনারা অনেক সময় জানেন যে টেম্পারেচারটা কেমন, টেম্পারেচারটা কেমন হয়, আঠাশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখার চেষ্টা করবেন। আবার অতিরিক্ত তাপ দেবেন না, অতিরিক্ত তাপ দিলে অতিরিক্ত তাপের কারণে বাচ্চাগুলা মুড়ির দিকে অর্থাৎ বেড়ার সাইড দিকে পেলাপেলি করবে এবং কি একটা আরেকটার উপর পায়খানা করে দিবে, পায়খানার উপর শুয়ে থাকবে এবং গা ভিজে যাবে। তো সেখান থেকেও ঠান্ডা লাগার পসিবিলিটি থাকে। আপনি হয়তো প্রয়োজনের তুলনায় এক ডিগ্রি দুই ডিগ্রি তাপ কম রাখবেন, কিন্তু তাপ রাখতে হবে, তাপ ইনশিওর করতে হবে, কিন্তু অতিরিক্ত তাপ দিবেন না। তো পারফেক্ট যে তাপমাত্রাটা ওইটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার ব্রুডিং পিরিয়ডে একটা বাচ্চা মারা যাবে না ইনশাল্লাহ। এভাবে একটা সেট আপনারা ট্রাই করেন, দেখেন খুব ভালো রেজাল্ট পাবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।